কর্মচারীরা চালাক হয়েছে, ওই মালিককে চালাক বানাইছে, অনেকটা প্যাকেট করে ভিতরে
হায় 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 রে, আগে এটা মানে ছেড়ে দিত, পর দুধের থেকে ক্রিমটা উঠায়া পরে ওই দুধটা বিক্রি করে।
ড্রেনও ছাড়িয়ে দিত। আগে এটা লাগাইছে,
এটা কি কোথাও বাংলাদেশে বিক্রি করে?
এটা আমরা তো কিশোরগঞ্জ না, এটা হলো এই যে প্যাকেট করে না দুধ,
কই করে? এই বাজারে যে প্যাকেট করে দুধ,
হ্যাঁ এই যে বা বিভিন্ন কোম্পানির প্যাকেট আছে না, হেয়ারা কি মুড়াই আবার যে সাদা পানিটা এটা প্যাকেট করে
হ্যাঁ, সাদা পানিটা এরা ক্রিম আলাদা করে আরেক জায়গায় বেচে।
হেয়ারা ক্রিমের দাম বেশি, দুধের দাম বেশি না,
ও, দুধের থেকে ক্রিমের দাম বেশি।
ক্রিমের দাম বেশি।
এই ক্রিম ওটা সরাই এলা, আপনি কি শিওর?
হ্যাঁ শিওর বলতে গেলে আপনি মোবাইলে চার্জ দিয়ে দেবেন। এটা তাহলে এই হেরা এই যে দুধটা আছে না প্যাকেট করে যারা, এটা কিন্তু আগে ক্রিমটা উড়ায় দুধটা কিন্তু ড্রেনও ছাড়িয়ে দিত।
হ্যাঁ, আগে ড্রেনে ছেড়ে দিত।
হ্যাঁ আগে ড্রেনও ছাড়িয়ে দিত। ধরে এটার মধ্যে যে কর্মচারী থাকতে থাকতে কর্মচারীরা চালাক হয়েছে, ওই মালিককে চালাক বানাইছে, অনেকটা প্যাকেট করে ভিতরে
হ্যাঁ, হায় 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 রে, আগে এটা মানে ছেড়ে দিত, পর পরে বুদ্ধি দিছে।
ড্রেনও ছাড়িয়ে দিত। আগে এটা লাগাইছে, পরে বুদ্ধি হয় অন্তত টিহা দেবে চালাবে না মানে
মানুষ এটা কি জানে না?
মোবাইলে চার্জ দিলে তো সব দেখতে পাবেন দুধ কীভাবে এটা কি কেউ হারিয়ে কিনে, এটা তো টিহা পরে গেলে আপনারা যে দরকার আধা কেজি দুধের দরকার পাইছেন না অন্য না, আপনার তো এটা দরকার যখন আনো লাগবে বুঝছেন না।
তা মানুষ কিনে কেড়েতে
আর এটার মতো আমরার মতো তো রেগুলার কেউ এই এটা খায় না,
ওইটা হলো ঠেয়া টোয়াত পড়লে যেন সাইডে ধরে না বা দন্তে লয়, তো কোম্পানি অনেক লাভ করে।
টিয়া টুয়া। হ্যাঁ টিয়া টুয়া করলে আর কোম্পানি অনেক কুড়িপতি
এই ক্রিম তুললা এই পানি বেছে, সাদা পানি।
সাদা পানি। যেমন আমরা দুধ ছানার ঘরে দিলে বেজাল করলে ছানা হইতো না, ছানা কম হইল।
হ্যাঁ, ও তো অনেক অভিযোগ দিব।
হ্যাঁ এই হেরা ওই
আর এমনি দুধে পানি মিশায় কি না
না এমনি পানি মিশা না, আপনার এই ক্রিমটা উঠায় লাগে তো দুধের সার মাংস তো হলো ক্রিম, মানে যেমন এই যে ক্রিম বলতে গেলে যেমন ঘি খাই না, এই ঘিটাই তো দুধের থেকে উঠায় না।
ক্রিম? হ্যাঁ,
হ্যাঁ মানে আমরা তো ঘি আছে, এটা সর ফেললে সরটা যদি খাইতে ঘি হইলো, আর যদি না হলে সরটা দিয়ে ঘি তুলে দেবা।
আচ্ছা। আরে আর এটা তুললা
আর হ্যাঁ এটা জাল দিলে কিন্তু সর পরে না বেশি, আমরা তো অত সর পরে না।
তো মানুষ এই বেকুবের মতো কিনে আর খায়। হ্যাঁ,
এটা হ্যাঁ দুটো তাহলে টিয়া তুলে খাবে।
একবার একটা দোকানে প্যাকেট দুধ দুধ ছিল রাখা এক জায়গায়। তার পরবর্তীতে আমি একটা হাতে নিয়েছিলাম। নেওয়ার পরবর্তীতে ওই ব্যবসায়ী আমাকে বলতেছে, ভাই এটা এগুলো নিয়েন না। তাই আমি বললাম কেন নিব না? বলছে আরে ভাই এগুলো তো পানি, সাদা পানি ধরতে গেলে। তাই আমি ওনার অনেক এই নিয়ে কথাবার্তা হয়েছে। তার পরবর্তীতে আমি চিন্তা করলাম ঠিক আছে, দুধ সংশ্লিষ্ট দুধ যারা বিক্রি করে তাদের সাথে একটু কথা বলি ব্যাপারটা নিয়ে, যে ব্যাপারটা শুনলেন। এখন এই যদি ব্যাখ্যা হয় প্যাকেট দুধের, এবং এটা নিয়ে অনেক সময় অনেক ধরনের রিপোর্ট দেখে থাকি, আসলে মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা, মেডিকেল টিমের ব্যাখ্যা ছাড়া অনেক সময় কথা বলাও যায় না। কিন্তু এই যে দুধের বিক্রেতা যে কথাগুলো বললেন, আপনার কাছে কি মনে হয় একেবারে কি মিথ্যা বললেন? এবং তিনি যেই গভীরের কথা বললেন সেটা আপনি কোন দৃষ্টিতে দেখছেন? এবং প্যাকেট দুধ অনেক সময় যারা স্পেশালি ঢাকা শহর থাকেন, আশেপাশে এরকম দুধ হয়তো আপনি পাওয়া সম্ভব হয় না, প্যাকেট দুধের বিকল্প অপশনও তো নাই, তখন আপনি বাধ্য হয়ে নিতে হয়, কি করবেন? এখন এই প্যাকেট দুধের ব্যাপারে এই যে অভিযোগ, দোকানদার আমাকে মানা করে যে এগুলো নিয়েন না, আর এই দুধ বিক্রেতা বলছে পেছনের কারণ। এখন আপনার যদি কোনো বক্তব্য থাকে আপনি দিতে পারেন, আমি শিখতে চাই, অন্যরাও জানতে চাই। আল্লাহ হাফেজ।